অক্ষয় তৃতীয়ায় পুণ্য লাভের আশায় পটুয়াখালীর কুয়াকাটায় প্রার্থনা সমুদ্র স্নান করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। বেদ ব্যাস এবং গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেন। এদিনই সত্য যুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। এদিনই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। তাই এই তিথিকে সমস্ত পাপের বিনাশকারী এবং সমস্ত সুখের দাতা হিসেবে মনে করেন সনাতন ধর্মাবলম্বীরা।
বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটি অক্ষয় তৃতীয়া নামে পরিচিত। এই তিথিতে পুণ্যলাভের আশায় পটুয়াখালীর সমুদ্র সৈকতে হাজারো সনাতন ধর্মাবলম্বী। শুক্রবার ভোর ৫টা থেকে নানা আচার শেষে সকাল ১১টায় সমুদ্র সৈকতে গঙ্গা স্নান করেন তারা। সনাতন ধর্ম মতে এদিনই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়। এদিনই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এছাড়া বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা শুরু করেন।
গঙ্গা মায়ের স্নান করলে পরে আমাদের পাপ তাপ থেকে আমরা পরিত্রাণ পাই।
এই দিনে আর কি আপনি যা পাপ করবেন সেটাও অক্ষয় হয়ে থাকবে, মানে এটারও কোনো ক্ষয় হবে না, এবং যা পুণ্য করবেন সেটাও অক্ষয় হয়ে থাকবে।
যে ভগবানের কাছে প্রার্থনা করি আমরা যে ভগবান যেন আমাদের মঙ্গল করেন, সবার মঙ্গল করেন, সেই জন্য।
এই অনুষ্ঠান ঘিরে কুয়াকাটা সমুদ্র সৈকতে বেড়েছে ভিড়। নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী।
থানা পুলিশ কাজ করছে, পাশাপাশি অন্যান্য যে সংস্থা তারাও আমাদের সাথে কাজ করছে, যাতে আজকের এই ধর্মীয় অনুষ্ঠানটি সুন্দর এবং শান্তিপূর্ণভাবে তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে, এই লক্ষ্যে আমরা সকলে কাজ করে যাচ্ছি।
এই তিথিকে সমস্ত পাপের বিনাশকারী ও সমস্ত সুখের দাতা হিসেবে মনে করা হয় বলে ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দিনটি পালন করে সনাতন ধর্মাবলম্বীরা। DBC news desk.